কিভাবে রক্ষা করবে? অনেক মুরব্বী আছে বলেন কিভাবে করব, কিভাবে করবেন? আমি পাঁচটি করণীয় কথা বলছি। নাম্বার এক, একেবারে ছোটবেলা থেকে, বরং তারও আগে থেকে, মাতৃগর্ভ থেকে দুনিয়াতে যখন আসে তখন একটা দোয়া পড়তে হয়। বেশিরভাগ মানুষ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতি হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে আসছে, তাদের কোলে নিয়ে দোয়াটা করেছেন। আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইছেন, আল্লাহ ওর দুনিয়াতে সবচেয়ে বড় ইবলিস হলো তার সবচেয়ে বড় শত্রু, এই বাচ্চার শত্রু যেন তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, বিপদগামী করতে না পারে, জাহান্নামের দিকে নিয়ে যেতে না পারে, আপনার কাছে আমি আশ্রয় চাই, এই বাচ্চাটাকে আপনি সেফ রেখেন শয়তানের আক্রমণ থেকে। দেখেন, অভিভাবক ওই জন্ম থেকেই শুরু, বরং তারও আগে থেকে একজন মানুষ, একজন সৎ স্ত্রী, একজন নাম মহিলা, একজন সৎ স্বামী অন্বেষণ করবে, নেককার স্বামী অন্বেষণ করবে। কেন? কারণ হলো তার সন্তানরা যাতে দিনদার হয়। তো এই জন্য প্রথম পদক্ষেপ হবে, সন্তান যখন ছোটবেলায় বাচ্চা থাকবে তখন থেকে তাদেরকে শালীন পোশাকে অভ্যস্ত করতে হবে। আজকাল আমি ম্যাক্সিমাম পরিবারে দেখি মেয়ে সন্তান হয়তো চার বছর, পাঁচ বছর, ছয় বছর বয়স, এদের তো এখনো পর্দা আসে না, ছোট মানুষ, কিন্তু তখন থেকে দেখা যায় এমন সব পোশাক আশাক কেনা হয় বাজারে, এমন সব পোশাক আশাক বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় রেডিমেড, যে যেটাকে রীতিমতো অশ্লীল বলা যায়। বাচ্চার ক্ষেত্রে শ্লীল অশ্লীলের প্রশ্ন এতটা আসে না, কিন্তু সাধারণত এই একজন মেয়ে মানুষ অশ্লীল এবং নোংরা পোশাক যেগুলা পরে, বাচ্চাদের ক্ষেত্রে সে ধরনের পোশাক বেশিরভাগ রেডিমেড পাওয়া যায়। এই জন্য অর্ডার দিয়া একটা শালীন পোশাক বানান, একটু হাফ হাতা থাকে, অন্তত থ্রি কোয়ার্টার থাকে, একটু ঢিলা ঢোলা থাকে। অনেক বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দেখা যায় প্যান্ট এবং গেঞ্জি পরানো হচ্ছে, দেখতে বিশ্রী লাগে, বিশেষ করে যখন ছয় সাত আট নয় বছর বয়স হয়ে যায়। অনেক বাপ মারা তাদের মানসিকভাবে তাদেরকে অশ্লীলতার চর্চায় বড় করে তুলছেন। সৌদি আরব থেকে আসার সময় পোশাক নিয়ে আসতেছে, এমন পোশাক যেটা রীতিমতো অসুন্দর এবং দৃষ্টিকটু। একটা মেয়ে সে ছোটবেলা থেকে লাজুক হবে, পর্দানসীন হবে, তাকে সেভাবে আপনি পোশাক আশাক পরাবেন, সেভাবে তাকে আপনি নেকাবে অভ্যস্ত করবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। ঠিক একই কথা ছেলের জন্য প্রযোজ্য, সুন্দর পোশাক আশাক পরাবেন, এটা তার মানসিকভাবে সাইকোলজিক্যালি সে আস্তে আস্তে পর্দা পশিদা বুঝবে এবং এগুলোকে নিয়ে বড় হবে। এক। নাম্বার দুই, ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করবেন, কারণ as-সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি নামাজে অভ্যস্ত করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ ও অন্তত অমানুষ হবে না। আজ পর্যন্ত দেখাতে পারবেন না পাঁচ ওয়াক্ত নামাজ ফজর নামাজ সহ আদায় করে একজন যুবক আবার মাদক আসক্ত, দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। এই জন্য মাদক আসক্তি থেকে যুবকদের, তরুণদের বাঁচানোর জন্য তাদেরকে কোরআনের ছায়া তুলে আনা, নামাজে অভ্যস্ত করার বিকল্প কিছু হতে পারে? অনেক বাপমা আছে যে ছয় বছর, সাত বছর, আট বছর, এমনকি দশ বছরের ছেলে শুয়ে আছে, ফজরের সময় নিজে মসজিদে যাওয়ার সময় কম্বল টেনে বাচ্চাটার গায়ে দিয়া ওরে ঘুম পাড়ায় দিয়ে যায়। আছে না অনেক বাপ? তা আপনি কি জন্য মসজিদে যাচ্ছেন? আপনি মসজিদে যাচ্ছেন যদি লাভে, তাহলে সেই লাভ থেকে আপনার ছেলেকে কেন বঞ্চিত করছেন আপনি?
ঠিক না বেঠিক? অনেক মা আছে বয়স পঞ্চাশের ঘরে চলে গেছে, উনি মাশাআল্লাহ বোরকা টোরকা সুন্দর করে পড়েন, কিন্তু ওনার সাথে মেয়ে যেটা ওনার যুবতী মেয়ে ওইটাকে নিয়ে বের হচ্ছেন, ওর বোরকার নামগন্ধ কিচ্ছু নেই। বোরকা তো আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ ওর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না বেঠিক? তো সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজি করবেন, তাদের চরিত্র হেফাজত করার জন্য। একদম ছেলে হোক মেয়ে হোক, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজি বানান, নামাজকে বুঝান, নামাজের মর্ম বুঝে বুঝে ওরা পড়ে, ইনশাল্লাহ ওরা ঠিক থাকবে। নাম্বার তিন, নেককারদের সংস্রবে নিয়ে যান। আল্লাহওয়ালা, আমলদার, আল্লাহ ভীরু, মুখলেস, মুত্তাকি, পরহেজগার আলেমদের সান্নিধ্যে নিয়ে যান। দেখবেন বাচ্চাদের মধ্যে ওটার প্রভাব সৃষ্টি হয়েছে এবং এর মাধ্যমে তারা, মনে রাখবেন, ফিতনার আগুন জ্বালানো হয়েছে সারা দুনিয়াতে। বিনোদনের নামে স্কুলে বলেন, কলেজে বলেন, এমনকি মাদ্রাসায় চতুর্দিকে ফিতনার আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনের আঁচে সব জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদেরকে যদি বাঁচাতে হয় তাহলে ওলামা একরাম, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষ পরিমাণ কমে যাচ্ছে আস্তে আস্তে, তাদের কাছে নিয়ে যেতে হবে, তাদের সান্নিধ্যে বসাতে হবে, ওয়াজে, মাহফিলে, দিনই প্রোগ্রামে নিবেন, তাদেরকে নিবেন। এর পাশাপাশি বিশেষভাবে ভালো পরিবারের বাচ্চাদের সাথে মিশাবেন, যারা পর্দা পুশিদা বুঝে, হালাল হারাম বুঝবে। ছোটবেলা থেকে তাদেরকে কাউন্সিলিং করবেন যে কেন তাকে অশ্লীলতা ছেড়ে শ্লীলতার পথে আসতে হবে, কেননা কেন তাকে নোংরামি ছেড়ে ভদ্রতার পথে আসতে হবে, এগুলো বোঝাবেন এবং খোলামেলা বাচ্চাদেরকে সময় দিবেন। নাম্বার চার, বাচ্চাদেরকে মনিটর করবেন। অনেক বাপ মা আছে মোবাইল একটা দিয়ে বসে আছে, খোঁজ খবর নাই, ওই মোবাইল দিয়ে কি করে না করে, কোথায় যায় না যায়, মা বাবার কোনো খোঁজ খবর নাই। বলেছে না, ওর যদি এসব দেখতে যায় তাহলে প্রাইভেসি নষ্ট হয়। ইউরোপিয়ান এবং পশ্চিমা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, তাদের ছেলে মেয়েরা সব শেষ হয়ে গেছে, পারিবারিক কোনো বন্ডিং বলতে কিছুই নেই। এর অন্যতম প্রধান কারণ হলো এই অতি স্বাধীন চেতা হওয়া। ইসলাম মানুষকে স্বাধীন হতে বলে, অতি স্বাধীন হতে বলে না। একটা বাচ্চা পশ্চিমা দুনিয়াতে বাপ যদি তাকে জোর করে ধমক দেয়, তো প্রশাসন এসে, পুলিশ এসে হাজির হবে, বাপের হ্যান্ডকাপ করা জেলখানা নিয়ে যাবে, জোরে ধমক দিছে কেন? বলেন, বাচ্চার জন্য বাপের চাইতে সরকার আপন হতে পারে? প্রশাসন আপন হতে পারে? দু চারজন অর্বাচীন বাপ থাকতে পারে, বিচ্ছিন্ন ঘটনা। পৃথিবীতে বাপ কেন, একটা পশু এটা বুঝে যে জন্মদাতা বাপ, গর্ভধারণকারিণী মায়ের চাইতে আপন কেউ হয় না। বাচ্চার ভালোর জন্য যদি সে শাসন করে তো শাসনই তার জন্য উপযোগী। আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন, হুজুর বহুত কষ্টে পোলাপানকে এদেশে আনছি আমি, অনেক কষ্টে বহু টাকা পয়সা দিয়া আমার ছেলেটারা আনছি, তখন পিচ্ছি ছিল, এখন মাশাআল্লাহ সে সেভেন এইটে উঠছে। আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি, কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়ায় গেছে। আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ও। আমি ওকে এই যে এই টাইপের কোনো একটা অপরাধের কারণে তাকে আমি আহ একটু মুখে শাসন করছি, কোনো গায়ে হাত দেই না, একটু ধমক টমক দিছি। সে সাথে সাথে ফোন কল করছে থানায়, পুলিশের কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে, আমি মানসিকভাবে ডিপ্রেসড, আমি এটার বিহিত চাই। সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার উঠায় নিয়ে গেল, আমার লকআপে আটকায় টাটকায় দিল। এরপরে বলতেছে ঠিক আছে, রায় হলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা, সেখানে সে থাকবে, কোন মেয়ে আনবে, কোথায় যাবে, মদ খাবে না কি করবে এটা তার ব্যাপার, তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা, তার দিকে তাকায়ও কথা বলতে পারবে না, অর্থাৎ ধমক দিতে পারবে না। যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে তো তোমার খবর আছে। আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছে, হুজুর এ দুঃখের কথা কাকে বলবো, সবাই তো জানে জাপানে আছি, ফ্যামিলি নিয়ে খুব সুখে আছি, শত শত প্রবাসীদের দুঃখের কথা আমাদের বুকে আছে। সন্তানদের আপ টু ডেট টেডি বানাইতেছেন, মানুষ বানানোরে মুসলমান বানান, জীবনটা উপভোগ করবেন। এই জন্য সন্তানকে মনিটর করবেন। পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবে সব। বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ আমার মা আমাকে শাসন করেছে, কড়া করে দিয়েছে আমার ভালোর জন্য। এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায়, কার সাথে মিশে, মোবাইলে কি করে না করে, মনিটর করবেন, ডিপ মনিটর। আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে তাতে নির্দিষ্ট করে বলতে পারি, আপনারা বললে সবাই চিনে যাবেন, নাম বলবো না, খুব নাম করা একজন আলেমের ছেলে, খুব নাম করা, এক কথার নাম বললে চিনে যাবেন, কিন্তু আমি নাম বলবো না, শুধু শেখার জন্য বলি। ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক, খুব বাজে একটা অবস্থা, সে এখন জীবন দিয়ে দিবে, হান করবে তান করবে, বাড়ি থেকে চলে যাবে, এরকম একটা অবস্থা। যে কোনো ভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলের এই অবস্থা হয়ে গেছে, আরে এত কড়াকড়ির পরে অবস্থা হয়ে গেছে, কি করবে? তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিজ করে ফেলা, বড় যেগুলো সিজ করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট কিচ্ছু হবে না, এগুলো হুদা মিশা কথা, বহুত পোলাপান এখন ভয় দেখায়, ফালতু কথা, ধন্যবাদ, সিজ করেন, সব সিজ করে ফেলছে, কোনো ডিভাইস তার কাছে নাই, এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিং এ রাখছে। মাত্র আমি বললাম মাত্র তিন মাস চেষ্টা করেন, কয়েক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে। প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে, উল্টাপাল্টা করছে, কষ্ট হয়েছে, একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে, কিছুদিন মনিটরিং রাখছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তা না, এক এক বাচ্চার জন্য এক এক ভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে। এটা কখন সম্ভব হবে? যদি আপনি টের পান যে ও ধ্বংস হচ্ছে। অনেক বাপ মা আছে শুরুতে কিচ্ছু বলে না, ধ্বংস হইয়া ওই লিটনের ফ্ল্যাটে যায় উঠছে, কিচ্ছু বলে নাই, কয় না একটু এই বয়সে একটু আধটু করে। এরপরে যখন এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায়া রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায়, এরপরে এসে আমাদের কাছে এসে বলে হুজুর একটা তাবিজ টাবিজ দেন যদি বাঁচান যায়, তাবিজ যদি টাইনা আনতে পারে। তো আপনি কাজের কাজ করবেন না, তাবিজে টাইনা আনবে। এজন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন।